আসসালামু আলাইকুম। মেয়াদ শেষ হওয়ার পরও যে কারণে ভারত ছাড়ছেন না shaikh hasina. ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী shaikh hasina. ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থানের পঁয়তাল্লিশ দিন অতিবাহিত হয়ে গেছে। তবে পঁয়তাল্লিশ দিনের সময়সীমা পেরিয়ে যাওয়ায় তিনি এখন আর ভারতে অবস্থানের কূটনৈতিক দায় মুক্তি পাবেন না। এখন তিনি দিল্লির রাজনৈতিক সিদ্ধান্ত মোতাবেক ভারতে আছেন। মানবিক কারণে বিবেচনায় তাকে আশ্রয় দিয়েছে ভারত। shaikh hasina কিসের ভিত্তিতে ভারতে অবস্থান করছেন সে সম্পর্কে দিল্লির তরফ থেকে প্রকাশ্যে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। যদিও দিল্লি বলছে ভারতের কূটনৈতিক সম্পর্ক হবে অন্তর্বর্তী সরকারের সঙ্গে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রানিয়াম জয়শঙ্কর বলেছেন, আমরা যে সরকার ক্ষমতায় থাকে তার সঙ্গে কাজ করি। shaikh hasina যে ভারতে আছেন সেটা স্বীকার করলেও কিসের ভিত্তিতে তিনি আছেন সে সম্পর্কে দিল্লির তরফে কিছুই বলা হয়নি। তবে বিশ্লেষকরা মনে করেন shaikh hasina ভারতের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত, এ কারণে তাকে মানবিক বিবেচনায় আশ্রয় দিয়েছে বলে দৃশ্যত মনে হচ্ছে। উনিশশো উনষাট সালে চীন তিব্বত অধিগ্রহণ করলে দালাই লামাকে ভারত আশ্রয় দিয়েছিল। উনিশশো বিরানব্বই সালে আফগানিস্তানের ভারতপন্থী নেতা মোহাম্মদ নজিবুল্লাহকে আশ্রয় দিয়েছিল ভারত। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারের অধিকাংশ সদস্য সহ হত্যা করা হলে shaikh hasina ও শেখ রেহানাকে ভারতে আশ্রয় দিয়েছিলেন তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। উনিশশো একাশি সালে বাংলাদেশে ফিরে আসার পূর্ব পর্যন্ত shaikh hasina ভারতে আশ্রিত ছিলেন। কোন আইনে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এমন প্রশ্নের জবাবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সবকিছু আইন দিয়ে চলে না। তিনি আরো বলেন, shaikh hasina ভারতে অবস্থান করে রাজনৈতিক কথাবার্তা বলছেন, এটা অস্বস্তিকর। বিষয়টা ভারত সরকারকে অন্তর্বর্তী সরকার জানিয়েছে বলেও তিনি উল্লেখ করেন। বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি আছে, আপনারা সকলে জানেন। দুই হাজার তেরো সালে shaikh hasina সরকারি চুক্তিটি সই করেছিল। এই চুক্তির আওতায় অন্তর্বর্তী সরকার ইচ্ছা করলে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে। ভারত শরণার্থী সংক্রান্ত আন্তর্জাতিক কনভেনশন সই করেনি, তাই shaikh hasina শরণার্থী হিসেবে ভারতে আশ্রয় পাবেন না। তবে ভারত একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রত্যেকটি আলাদা ঘটনা বিচার বিশ্লেষণ করে রাজনৈতিকভাবে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। সংশ্লিষ্টরা ধারণা করছে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত রাজনৈতিক বিবেচনায় নেওয়া হয়েছে, এখানে মানবিক বিষয় বিবেচনা করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট shaikh hasina ও তার বোন শেখ রেহানা একটি সামরিক বিমান যোগে দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন। বন্ধুরা, যেমনটি আপনাদেরকে জানিয়ে জানা জানালাম যে ভারতে shaikh hasina যে কারণে আছেন এবং যে কারণে তিনি ভারত আসলে ছাড়তে চাচ্ছেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবসময় আপনাদেরকে অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি। আমরা কোনো ভিত্তিহীন গুজব খবর প্রচার করি না বন্ধুরা। এবং আমাদের পরিবারে তিন হাজার সদস্য যোগ হয়েছে, এজন্য সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি দেখতে দেখতে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।